একটা রুমের কমপ্লিট কমপ্লিট এটা কিন্তু আপনি বিকেবি ব্র্যান্ডের 12 বছরের গ্যারান্টি কিন্তু আপনি 280 টাকায় পাইতেছেন, কিন্তু এটা প্যাকেজ একটা।
জি, 280 টাকা, 12 বছরের গ্যারান্টি।
জি জি, আর জি জি, আর 580 টাকায় পাইতেছেন। এটাতে কিন্তু আপনার গোল্ডেন কালার প্যাকেজও আছে 580 টাকা। একটু কম দামের মধ্যে রাব ইউজ, বাসা ভাড়া দিবেন, একটু সুন্দর মাল চাইতেছেন, এটা কিন্তু অরিজিনাল চানা মাল। হ্যাঁ, এটা বিকেবি ব্র্যান্ডের। এগুলা কিন্তু আপনার 88 টাকা পরে আপনার হলো 4 গ্যাং।
4 গ্যাং।
হ্যাঁ, 1 গ্যাং পরে 35 টাকা, 2 গ্যাং পরে 55 টাকা, 3 গ্যাং পরে 68 টাকা এবং আপনার 4 গ্যাং পরে আপনার 88 টাকা। 5 গ্যাং আপনার 12 ইয়ার্স গ্যারান্টি দেওয়া থাকবে। এবং এগুলো কিন্তু সাধারণ একটা টিকটিকির লেজদা বাড়ি খেলে যদি আপনার কারেন্টে হ্যাঁ ফেজে এটা কিন্তু টাচ করে পড়ে যাবো।
হ্যাঁ,
কিন্তু সিঙ্গেল গুলা 60 টাকা থেকে পাওয়া যায় সিঙ্গেল গুলা। এরপর তার সর্বোচ্চ 430 টাকা পর্যন্ত আছে। 195 টাকাতে শুরু মাল্টি কালার, আর ওয়ান কালার 140 টাকা থেকে শুরু। এবং এগুলা বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, সব ধরনের লাইনের মধ্যে নিতে পারবেন।
সাইজে আছে। রাসেল ভাই, আমাদেরকে তাহলে কিছু সুইচ দেখান, ইউনিক ইউনিক সুন্দর সুন্দর সুইচ দেখান।
জি ভাইয়া, জি জি জি, একদম ইউনিট ব্র্যান্ড, কিন্তু প্রাইসে কম। সর্বোচ্চ ডিসকাউন্টের পরে আমি রেটগুলো আপনার ভেঙে দিতেছি।
জি ভাই, একদম।
আমাদের কাছে কিছু প্যাকেজ সুইচ পাওয়া যায়, যেগুলো আপনার একটা রুমের কমপ্লিট কমপ্লিট।
জি,
এটা কিন্তু আপনি বিকেবি ব্র্যান্ডের 12 ইয়ার্স 12 ইয়ার গ্যারান্টি সহ 12 বছরের গ্যারান্টি কিন্তু আপনি 280 টাকায় পাইতেছেন, কিন্তু এটা প্যাকেজ একটা।
280 টাকা, 12 বছরের গ্যারান্টি,
জি জি, আর জি জি, আর 580 টাকায় পাইতেছেন। এটাতে কিন্তু আপনার গোল্ডেন কালার প্যাকেজও আছে 580 টাকায়। এবং আদার যে সুইচগুলো আছে এগুলা বিভিন্ন ডিসকাউন্টের উপরে এগুলা কিন্তু বিক্রি হইতাছে। যেমন আপনার বিকেবি কিন্তু আপনাদের 67% ডিসকাউন্ট হইতাছে।
67% ডিসকাউন্ট।
জি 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 জি, একদম আপনার 50 থেকে 67% পর্যন্ত ডিসকাউন্টে আমাদের সুইচগুলো আছে।
আচ্ছা ভাই,
নর্মালি আপনারা যে সুইচগুলো কিনেন, দেখেন একটু এদিক লক্ষ্য করবেন, আপনারা কিন্তু এটাকে কিন্তু বলে মার্বেল সুইচ, লক্ষ্য করবেন।
জি ভাই, মার্বেল সুইচ,
জি, মার্বেল সুইচগুলো কিন্তু আপনার অনেকগুলা কালার হয়, একটু কালারগুলো একটু দেখেন। এটা মার্বেল, আমার এই বোর্ডে যে লাগানো আছে এই বোর্ডগুলো লাস্ট সর্বোচ্চ প্রিমিয়াম যে সুইচ, একদম গ্লাস থেকে শুরু করে দেখেন ইএস এর সহ গ্লাস সুইচ 4টা ব্র্যান্ডের আছে। ইএস লম্বা পুষের আছে, ছোট পুষের আছে, বড় পুষের আছে, অলমোর পাবেন, ইউনিটের পাবেন, উইনারের পাবেন, মার্লিনের কিন্তু দুইটা কালার পাবেন, ওপেলের পাবেন, সুপার স্টারের কিন্তু সবগুলা সিরিজ আমাদের এখানে আছে। এরপরে যে সুইচগুলা দাম কমের মধ্যে ভালো ব্র্যান্ডের সুইচ, একটু এদিক লক্ষ্য করেন, এই দেখেন সুইচগুলো একটু দেখেন, এগুলো বলে মার্বেল।
মার্বেল সুইচ
মার্বেল সুইচগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই সুইচগুলো কিন্তু আপনার 380 টাকাতে 400 টাকা বিক্রি হয় খুচরা।
ভাই। আচ্ছা, মার্বেল সুইচগুলো ভাই কত করে?
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই মার্বেল সুইচগুলো কিন্তু আপনার 200 টাকার সামথিং প্রাইস পরে 4 গ্যাং।
4 গ্যাং
হ্যাঁ, 1 গ্যাং পরে কিন্তু আপনার শুধুমাত্র 70 টাকায়।
70 টাকা না?
জি, শুধুমাত্র 70 টাকায় কিন্তু আপনার 4 গ্যাং সুইচগুলা পড়ে। একটু এদিক লক্ষ্য করেন, আমাদের এখানে কিন্তু আপনার গ্লাস সুইচ আছে, গ্লাস সুইচ আছে এবং এসকিউর কিন্তু লাম্বা নবের সুইচ, এগুলা কিন্তু 950 টাকা রেট 4 গ্যাং।
গ্লাস সুইচ 4 গ্যাং
এগুলা কিন্তু ডিসকাউন্ট আপনার আসলে আপনার 290 টাকা।
290।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুইটা কালার পাচ্ছেন এই সুইচটা এসকিউর। হ্যাঁ, এটা ব্র্যান্ডের সুইচ, ব্র্যান্ডের এগুলো কিন্তু 12 বছরের গ্যারান্টি এবং স্টিল সুইচ, যেটাকে বলে লাম্বা নফের সুইচগুলো একটু দেখেন, অত্যন্ত সুন্দর এবং premium switch, 12 years guarantee.
স্টিল
Normally কিন্তু এগুলো দেখা যায় 30% 40% বিক্রি হইতাছে, আমাদের এখানে কিন্তু প্রায় আপনার 65%-এর উপরে এগুলো কিন্তু আপনার ডিসকাউন্ট হইতাছে। লাম্বা নফের কিন্তু সুইচ আমাদের কাছে এগুলো আছে, এটা কিন্তু পরে 175 টাকা রেডিয়াম।
175। আচ্ছা আচ্ছা ভাই।
লাম্বা নফের লোক মিডিয়াম নফ, এগুলা কিন্তু যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবো এদের জন্য এই রেটগুলা আমরা মূলত মাদার হোলসেলার আমাদের থেকে নিয়ে আবার এই মালগুলা সেল করে। এই যে দেখেন আপনাকে আমি মার্বেল সুইচটা দেখাই, সুইচগুলা কিন্তু আপনারা বিক্রি করেন।
হুম,
আর আগে যারা কিনছেন আগের কিনার মালের কিনার রেটগুলা দেখেন, সব দেখবেন 300, 350, 380 টাকা কিনা।
এখন ভাই কত ভাই?
নর্মালি আমরা এই সুইচগুলা কিন্তু একদম প্যাকেজ কিনে আমরা প্যাকেজে দিতেছি যে 300 350 টাকার গুলা পাইকারি থেকে কিন্তু আপনার পিসে 100 টাকা পিসে কম পড়তেছে।
আচ্ছা
এগুলা সারা বাংলাদেশ রেট দেখার পরে আমাদের এখান থেকে আপনার মালগুলো সব ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
আপনি যদি আকিজ চান আকিজ পাবেন, যদি আকিজের যদি আপনি কালার চান আপনি কালার পাবেন।
আকিজ
জি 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 জি।
গোল্ডেন কালার না
আপনি যদি ক্লিকে চান আপনি ক্লিক পাবেন।
লিখে।
যে কোনো ব্র্যান্ড কিন্তু আমাদের নিতে, আপনি কিন্তু যদি ডোসেন চান, সুইচের জগতে ইয়েস ডোসেন, এগুলো কিন্তু কোয়ালিটি সুইচ। কিছু কোম্পানি আছে এগুলা এরা সেম মালই দেখা যায় দাম ডবল রাখে।
ভাই আকিজের এটার দাম কত ভাইয়া?
আপনি হ্যাঁ, আকিজের আপনার সাদা কালার আপনার ওয়ান গ্যাং আপনার 80 টাকা থেকে 85 টাকা পড়বে।
80 থেকে 85 না?
জি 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 জি। গোল্ডেন কালার ধরেন 100 এর মতো পড়বে।
গোল্ডেন কালার 100।
তো হ্যাঁ, তো এরপরে আপনার যে গ্লাস যে সুইচ গুলো আছে, গ্লাসের কিন্তু আপনার অনেকগুলা কালার আমার কাছে আছে। এখানে কিন্তু আমাদের এখানে দেওয়া আছে কালো কালার, সাদা কালার, যে এগুলো সব ফুল গ্লাস।
সব গ্লাসের গ্লাস না ভাই?
জি জি জি, এগুলো সব ফুল গ্লাস।
এগুলো কত করে?
এগুলা আপনার প্রায় লিস্টের থেকে ডিসকাউন্ট হবে, সর্বোচ্চ ডিসকাউন্ট। হ্যাঁ, এখানে আসলে পরে প্রায় লিস্টের থেকে আমরা এই ডিসকাউন্ট গুলো আমরা দেখাবো, কারণ এগুলো তো অনেক আইটেম, হাজার হাজার হয়ে গেছে মাল।
অনেক।
এক একটা মালেরই কিন্তু 15 থেকে 16 আইটেম থাকে।
দর্শক
আপনার 1 gang, 2 gang, 4 gang, multi socket, AC socket. তো এগুলা প্রায় লিস্টের থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টের পরে কিন্তু আমরা এই রেট গুলা বের করে দেবো। এরপরে কিন্তু আপনার খেয়াল করেন, এরপরে কিন্তু যারা একটু কম দামের মধ্যে রাব ইউজ বাসা ভাড়া দিবেন, একটু সুন্দর মাল চাইতেছেন, এটা কিন্তু অরিজিনাল চায়না মাল। হ্যাঁ, এটা বিকেবি ব্র্যান্ডের। এগুলা কিন্তু আপনার 88 টাকা পরে আপনার হলো 4 গ্যাং।
ফোর গ্যাং।
হ্যাঁ, 1 গ্যাং পরে 35 টাকা, 2 গ্যাং পরে 55 টাকা, 3 গ্যাং পরে 68 টাকা, এবং আপনার 4 গ্যাং পরে আপনার 88 টাকা, 5 গ্যাং পরে লোক 95 টাকা।
যারা ভাই বিজনেস করতে, যারা বিজনেস করতে যাচ্ছেন তারা আসবেন রাসেল ভাই থেকে 4 গ্যাং 3 গ্যাং এই সুইচগুলো আপনারা কিনবেন পাইকারি, একদম স্বল্প মূল্যে পাইকারি দামে, ডিসকাউন্ট সহকারে।
টোটাল সেট। জি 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 হ্যাঁ হ্যাঁ, এবং সর্বোচ্চ সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল, টেনাস্টিক, ক্লিক, দেখেন ক্লিক, টেনাস্টিক, আপনার আকিজ, ডোসেন, সুপারস্টার এবং আপনার কেজিএল এর ফুল ব্র্যান্ড আমাদের এখানে পাইবেন।
এক ট্রান্সক্রিপ্ট। আচ্ছা ক্লিক। হুম
এমনকি এখানে শেষ না, আপনি যত ধরনের মাল্টি সকেট লাগুক, মোটর পুশ লাগুক, মোটর পুশ কিন্তু বড় বডি আছে, ছোট বডি আছে, সার্কিট ব্রেকার একদম স্নাইডার, স্নাইডার থেকে শুরু করে স্নাইডার, এনএসি, ওয়ান প্লাস, এলজি, সব ধরনের ব্রেকার আছে, আপডেট এবিবি, এবিবি জার্মানি আছে, এবং আপনার আর্টিকেল যে সার্কিট ব্রেকার গুলা, যেগুলো আপনি 3000 থেকে 3500 টাকায় কিনেন, এই আর্টিকেল সার্কিট ব্রেকার কিন্তু আপনার মেড ইন ফ্রান্স, এগুলা 12 বছরের গ্যারান্টি সহ।
মাল্টি সকেট।
এই ব্রেকারটা কিন্তু আপনার মাত্র 1380 টাকা পরে, এগুলো কিন্তু 3200 টাকা থেকে 2800 টাকা খুচরা বিক্রি হয়। এখানে শেষ না, আপনি যদি আরসিডি, যেটা এটা মূলত আরসিডি বলে, আরসিডি কিন্তু আমাদের কাছে 880 টাকা থেকে কিন্তু আপনি আরসিডি পাবেন, যেগুলো আপনার 12 ইয়ার্স গ্যারান্টি দেওয়া থাকবে। এবং এগুলো কিন্তু সাধারণ একটা টিকটিকির লেজদা বাড়ি খেলে যদি আপনার কারেন্টে হ্যাঁ ফেজে, এটা কিন্তু টাচ করে পড়ে যাবো।
হ্যাঁ, চাষ করে পড়ে যাবে না।
হ্যাঁ জি জি। এরপরে লোকাল যে সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছে কিন্তু সিঙ্গেল গুলা 60 টাকা থেকে পাওয়া যায় সিঙ্গেল গুলা। এরপরে তার সর্বোচ্চ 430 টাকা পর্যন্ত আছে। মিডিয়াম গুলো 120, 180 টাকা দামের আছে। ডিপি সার্কিট ব্রেকার গুলা কিন্তু আমাদের কাছে 145 টাকা থেকে কিন্তু ডবলটা পাওয়া যায়। হ্যাঁ জি জি জি, একদম লো হাই সব ধরনের মাল কিন্তু আমাদের এখানে আছে।
লো থেকে হাই সব ধরনের প্রোডাক্টই আছে।
এই মালগুলো আপনারা পাইকারি এবং খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই,
তো যাই হোক, আসলে আইটেম দেখালে অনেক আইটেম দেখালে আইটেম শেষ সময় অল্প আইটেম দেখাইতে হয়।
হুম হুম,
আমরা মূলত মাদার হোলসেলার, আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এগুলো হোলসেল করতে পারবেন। যারা বাড়ি ঘরের ওয়ারিং এর মাল নিতে চান তারা এখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আপনার মালগুলো নিতে পারবেন, কারণ সারা বাংলাদেশের রেট দেখার পর আমাদের এখানে এসে আপনি রেট কমে নিতে পারবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি আমি দিতে পারি।
ইনশাল্লাহ।
এবং অনেক আইটেম আমাদের কাছে আছে, একদম আপনার একটা ঘরের ওয়ারিং এর জন্য আপনার ওয়ারিং এর পরে কিন্তু আপনার লাইটিং আইটেম প্রয়োজন হয়, স্পট লাইট, লাইটিং, সব ধরনের লাইটিং আমাদের কাছে পাবেন।
জি ভাই,
বিভিন্ন ধরনের ব্র্যান্ডের লাইট পাবেন, আপনার এই ঝাড়বাতি পাবেন, সব আইটেম আমাদের কাছে আছে।
সব ধরনের আইটেম ইলেকট্রিক্যাল জগতে যা কিছু আছে সব আপনার দোকানে আছে।
জি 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 জি, ওখানে মারেন আপনার ঘর সাজানোর জন্য আপনার মনে করেন ফিলামিন বাল্ব, ক্যান্ডেল লাইট, তারপরে ট্রেক লাইট, হ্যাঁ সব ধরনের লাইট আমাদের কাছে আছে।
হ্যাঁ, ঘর সাজানোর জন্য। আচ্ছা
আপনার যদি স্পট লাইট লাগে আমাদের এখানে স্পট লাইট নিতে পারবেন, সব ধরনের স্পট লাইট গুলো কিন্তু আমাদের এখানে আছে। হ্যাঁ, এবং এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
ঘর বাড়ি জন্য যে স্পট লাইট গুলো লাগে, তো দেখেন যে সমস্ত স্পট লাইট গুলো সব ধরনের আছে। আপনার ওয়ালটনের আছে, শেকের আছে, আপনার সেপের আছে।
স্পট লাইট গুলো কত ভাইয়া?
জি, স্পট লাইট হলো যেটা মাল্টি কালার আমাদের কাছে 195 টাকাতে শুরু মাল্টি কালার, আর ওয়ান কালার 140 টাকা থেকে শুরু। এবং এগুলা বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, সব ধরনের লাইট আমাদের নিতে পারবেন।
সাইজে আছে।
তো যাই হোক, স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই, কেউ যদি দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট গুলো দেখতে চায়, দেখে এসে নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, যারা হোলসেলার এবং যারা মাল নিয়ে আমরা বিক্রি করে তাদের তো আমরা হেল্প করতে হইবই।
আচ্ছা অবশ্যই।
বা অনেকে আছে এখানে এসে নতুন ব্যবসা দিতে চান, আমরা এখানে যোগাযোগ করবেন।
হুম
যেহেতু আমরা পুরান ব্যবসা, আমাদের মালের সম্বন্ধে অভিজ্ঞতা আছে, মাল লাগুক না লাগুক সেটা আইডিয়া নিয়ে যাবেন এবং কম্পেয়ার করবেন যে এলাকায় কি রেট এবং এটা এখানে কি রেট।
হুম হুম, আইডিয়া নিয়ে তাদেরকে সাজেস্ট। হুম হুম,
অনেকে কিন্তু এলাকায় বয়ে বয়ে বিভিন্ন ব্র্যান্ডের মাল কিনে, পরে দেখা যায় ওই মাল আপনার কিনা পরে আপনার ডবল দাম, ঠিক আছে।
আচ্ছা বললাম
কিন্তু মূল জায়গাতে আপনি এসে নিতে মালগুলা কিন্তু আপনার তো চোখ খুলে যাবে, আপনি নিজেই বুঝবেন যে অনেক ডিফারেন্স। আগে মাল কিনছেন, দেখবেন যে অর্ধেক লাভ যারা দিয়ে আসে আর এই নিয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে যায়।
ভাই, ভাই যা দেখবে, দেখে সেরে আপনার কিভাবে বিজনেস করবে বা কোন প্রোডাক্ট কিনবে, এইসব সাজেশন দিবেন তো?
হ্যাঁ, এরকম সাজেশন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়াটা আমার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা ভাই।
ঠিক আছে, আসসালামু।